চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা।
Purnima TV, প্রতিদিন নতুন কিছু।
সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার, কেমন আছেন? ভালো আছেন তো? আমি জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলাল প্রত্যেকদিন নিয়ে আসছি আপনাদের প্রিয় অনুষ্ঠান রাশিফলের অনুষ্ঠান। আর আমার সঙ্গে যোগাযোগ করতে মন চাইলে মনের মতন নাম্বার 9830307720, এখানে নামটা এনরোল করবেন, লিখিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। অগ্রিম বুকিং কিন্তু বাঞ্ছনীয়, মনে থাকে যেন। চলুন দেখে নিই সবার আগে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে আজকে না চাইতেই অনেক কিছু পাওয়া যেতে পারে। মনের ইচ্ছাগুলো পূরণ হচ্ছে, শুভ কাজে ব্যয় হচ্ছে। বৃষরাশি, মন খারাপ, রাগারাগি, গোষ্ঠীর লোক, বন্ধুরা, কাছের মানুষ গুছিয়ে বাঁশ দিচ্ছে, বুঝে খাবেন। মিথুন রাশি, স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্কের গণ্ডগোল মানে অশান্তি, ব্যবসায় গণ্ডগোল, প্রচুর বুদ্ধি আপনার কিন্তু নিজের কাজে লাগছে না। কর্কট রাশি, টেনশান, শত্রুতা, লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি, মন খারাপ। সিংহ রাশি, খুব ভালো দিন, সন্তান নেওয়া, প্ল্যানিং করা, প্রসব করা, সন্তানের ব্যাপারে ইনভেস্টমেন্ট করা, প্রেমে ইনভেস্টমেন্ট করা, বিদ্যায় ইনভেস্টমেন্ট করা। কন্যা রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ, কিছু কাছে মানে কাছের লোক, কিছু কাছের লোক কিছু অশান্তি করবে। আজকে অপমান মানে হতে পারেন আপনি খুব কাছের লোকের থেকে, কথা কম।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিশ্রেষ্ঠ শ্রীলাল। আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিশ্রেষ্ঠ শ্রীলাল। আর আপনার ভাগ্য বদলাতে শ্রীলাল এখন আপনার জেলায়। কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর 24 পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ 24 পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলির শ্রীরামপুর আরামবাগ।
নদিয়ার কল্যাণী, কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া, কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন শ্রীলাল শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে 9830307720 কিংবা 9804700057।
তুলা রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ নয়, লোকে আপনার পেছনে লাগছে, কিছু অশান্তি আসছে, ঝামেলা ঝঞ্ঝাট আসছে, পাশ কাটাবার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি, গোষ্ঠীর সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট, খুব পকেট লোক, রাইট হ্যান্ড লেফট হ্যান্ড, তারা আপনাকে ঠকাচ্ছে। কাউকে টাকা ধার দেবেন না, কাউকে হেল্প করতে গেলে আগে ভালো করে ভাবনা চিন্তা করে এগোবেন। ধনুরাশি, টাকার জায়গায় গণ্ডগোল, কথার জায়গায় গণ্ডগোল, কিছু কিছু জায়গা আপনাকে আজকে না বলাটা অভ্যেস করতে হবে। মকর রাশি, টেনশন, মাথা গরম, মাথা ঘোরা, মেন্টালি চাপ। কুম্ভ রাশি, ব্যয়বহুল দিন, আয়ের থেকে ব্যয় বেশি, অর্থ নষ্ট, আজকে কাল করুন কাজটা। মীন রাশি, কর্মক্ষেত্রে গণ্ডগোল, চাকরি চলে যেতে পারে, রাগারাগি, ভুল বোঝাবুঝি। একটা জিনিস খুব ভালো মীন রাশি, বেশ ম্যানেজেবল আপনি। আজকে না রাশিফলটা বলতে গিয়ে একটু ততক করছিলাম, তাই না? কেন বলেন তো, এই স্টার ঘুরছে না, কি বলবো, আর স্টার যে কি কাজ করে, এই শনি গ্রহটা ঘুরলো না, ওই জন্য আমিও একটুখানি ভাবছিলাম তাহলে যার ঘুরলো খারাপ হবে তার কেন অবস্থা বুঝে, আমি বলতে যদি আটকাই তা তার লাইফে কীভাবে আটকে যাবে। শনি মানে হচ্ছে বাধা, পাহাড়। আমার সঙ্গে যোগাযোগ করুন, যতটা পারবো আপনাকে হেল্প করব, কথা দিলাম। বুকিং নম্বর তো আপনার যাচ্ছে টিভি স্ক্রিনে। নমস্কার।